মায়ের দোয়া ক্রিকেট টিমের পক্ষ থেকে আপনাদেরকে জানাই সাদর সম্ভাষণ। আপনাদের জন্য রয়েছে একটা হাফ বিনোদন, মায়ের দোয়া ক্রিকেট টিমের একটা সেই লেভেলের ডান্স। আপনারা এখন ডান্সটা উপভোগ করুন। কম বেশি সব অবগত আছেন। ইউএসএ দলের সাথে বাংলাদেশ টিম একশো চুয়াল্লিশ রানের পঁয়তাল্লিশ রানের একটা মামুলি টার্গেট। আজকে তারা ছয় রানে পরাজয় বরণ করলো। এই লজ্জা জাতি কোথায় রাখবে? দেখুন আমার মেয়ে চোখের পানি মুছে দিচ্ছে। <laughs> কি আর করার, মায়ের দোয়া ক্রিকেট টিমের ভক্ত আমরা, কিচ্ছু করার নাই রে ভাই, কিচ্ছু করার নাই। আমরা শুধু পারি কোথায় জানেন? মিরপুর, মিরপুর,
মিরপুর।
মিরপুর শেরে বাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে আইসো ইউএসএ বার্নিশ বার্নিশ করে ছেড়ে দেব। মায়ের দোয়া ক্রিকেট টিমের সাথে ফাইজলামি টেটা পাবানি, দাওয়াত দিয়ে আইনা মিরপুরে বার্নিশ করে ছেড়ে দিব। মিরপুরে আইনা লাইভে বার্নিশ করে ছেড়ে দেবো, বার্নিশ করে দেবো ইউএসএ রে। তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ চলতেছে ওয়ার্ল্ড কাপ উপলক্ষে, সেইখানে মায়ের দোয়া ক্রিকেট টিম একশো একশো পঁয়তাল্লিশ রানের টার্গেট।
কেউ দেখে? কেউ দেখতেছে না তো
আসবে আসবে।
আসবে।
কত বাজে টাইম কত?
দুইটা।
দুইটা, সমস্যা নেই। ওই যে আসছে একদম, চলে আসছে অলরেডি। লাইভটি সবাই শেয়ার করুন মায়ের দোয়া ক্রিকেট টিমের পক্ষ থেকে। লাইক শেয়ার কমেন্ট যা মন চায় তা করতে পারেন।